Bankim Chandra Chattopadhyay এর লেখা Chandrasekhar উপন্যাসের অষ্টম পর্বে আমরা দেখেছি শৈবলিনী কৌশলে প্রতাপের কাছে প্রতাপের নৌকায় গিয়ে উপস্থিত হয়। প্রতাপ এবং শৈবলিনী জলে ঝাঁপিয়ে পড়ে সাঁতার দিয়ে সাহেবের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। রামচরণ ইংরেজের হাত থেকে মুক্তি পায়। এরপর থেকে শুরু হচ্ছে আজকের পর্ব। আজি রাত্রে আকাশে চাঁদ উঠিল না, মেঘ আসিয়া চন্দ্র নক্ষত্র নীহারিকা নীলিমা সকল ঢাকিল। মেঘ ছিদ্রশূন্য অনন্ত বিস্তারী, জলপূর্ণতার জন্য ধূমবর্ণ, তাহার তলে অনন্ত অন্ধকার, গাঢ় অনন্ত সর্বাবরণরূপী অন্ধকার। তাহাতে নদী সৈকত উপকূল উপকূলস্থ গিরিশ্রেণী সকল ঢাকিয়াছে। সেই অন্ধকারে শৈবলিনী গিরির উপত্যকায় একাকিনী। শেষ রাত্রে ছিপ পশ্চাৎধাবিত ইংরেজদিগের অনুচরদিগকে দূরে রাখিয়া তীরে লাগিয়াছিল। বড় বড় নদীর তীরে নিভৃত স্থানের অভাব নাই, সেইরূপ একটি নিভৃত স্থানে ছিপ লাগাইয়াছিল। সেই সময় শৈবলিনী অলক্ষ্যে ছিপ হইতে পলাইয়াছিল। এবার শৈবলিনী অসদিপ্রায়ে পলায়ন করে নাই। সে ভয়ে দহ্যমান অরণ্য হইতে অরণ্যচর জীব পলায়ন করে, শৈবলিনী সেই ভয়ে প্রতাপের সংসর্গ হইতে পলায়ন করিয়াছিল। প্রাণ ভয়ে শৈবলিনী সুখ সৌন্দর্য প্রণয়াদি পরিপূর্ণ সংসার হইতে পলাইল। সুখ সৌন্দর্য প্রণয় প্রতাপ এ সকলে শৈবলিনীর আর অধিকার নাই, আশা নাই, আকাঙ্ক্ষাও পরিহার্য। নিকটে থাকিলে কে আকাঙ্ক্ষা পরিহার করিতে পারে? মরুভূমে থাকিলে কোন তৃষিত পথিক সুশীতল স্বচ্ছ সুবাসিত বাড়ি দেখিয়া পান না করিয়া থাকিতে পারে? ভিক্টর হুগো যে সমুদ্র তলবাসী রাক্ষস স্বভাব ভয়ঙ্কর পুরুভুজের বর্ণনা করিয়াছিলেন, লোভ বা আকাঙ্ক্ষাকে সেই জীবের স্বভাব সম্পন্ন বলিয়া বোধ হয়। ইহা অতি স্বচ্ছ স্ফটিক নিন্দিত জলমধ্যে বাস করে। ইহার বাস গৃহতলে মৃদুল জ্যোতিপ্রফুল্ল চারু গৈরিকাদি ঈষৎ জ্বলিতে থাকে। ইহার গৃহে কত মহামূল্য মুক্তা প্রবলাদি কিরণ প্রচার করে, কিন্তু ইহা মনুষ্যের শোণিত পান করে। যে ইহার গৃহ সৌন্দর্যে বিমুগ্ধ হইয়া তথায় গমন করে, সেই শতবাহু রাক্ষস ক্রমে এক একটি হস্ত প্রসারিত করিয়া তাহাকে ধরে। ধরিলে আর কেহ ছাড়াইতে পারে না। শত হস্তে সহস্র গ্রন্থিতে জড়াইয়া ধরে। তখন রাক্ষস শোণিত শোষক সহস্র মুখ হতভাগ্য মনুষ্যের অঙ্গে স্থাপন করিয়া তাহার শোণিত শোষণ করিতে থাকে। শৈবলিনী যুদ্ধে আপনাকে অক্ষম বিবেচনা করিয়া রণে ভঙ্গ দিয়া পলায়ন করিল। মনে তাহার ভয় ছিল, প্রতাপ তাহার পলায়ন বৃত্তান্ত জানিতে পারিলেই তাহার সন্ধান করিবে। এজন্য নিকটে কোথাও অবস্থিতি না করিয়া যত দূর পারিল তত দূর চলিল। ভারতবর্ষের কোটি বন্ধস্বরূপ যে গিরিশ্রেণী, অদূরে তাহা দেখিতে পাইল।
গিরি আরোহণ করিলে পাছে অনুসন্ধান প্রবৃত্ত কেহ তাহাকে পায়, এজন্য দিবাভাগে গিরি আরোহণে প্রবৃত্ত হইল না, বনমধ্যে লুকাইয়া রহিল। সমস্ত দিন অনাহারে গেল। সায়াহ্নকাল অতীত হইল। প্রথম অন্ধকার, পরে জ্যোৎস্না উঠিবে। শৈবলিনী অন্ধকারে গিরি আরোহণ আরম্ভ করিল। অন্ধকারে শিলাখণ্ড সকলের আঘাতে পদদ্বয় ক্ষত বিক্ষত হইতে লাগিল। ক্ষুদ্র লতা গুল্ম মধ্যে পথ যাওয়া যায় না। তাহার কণ্টকে ভগ্ন শাখা প্রবাহে বা মূলাবশেষের অগ্রভাগে হস্তপদাদি সকল ছিঁড়িয়া রক্ত পড়িতে লাগিল। শৈবলিনীর প্রায়শ্চিত্ত আরম্ভ হইল। তাহাতে শৈবলিনীর দুঃখ হইল না। স্বেচ্ছাক্রমে শৈবলিনী এ প্রায়শ্চিত্ত প্রবৃত্ত হইয়াছিল। স্বেচ্ছাক্রমে শৈবলিনী সুখময় সংসার ত্যাগ করিয়া এ ভীষণ কণ্টকময় হিংস্রক জন্তু পরিবৃত্ত পর্বতারণ্যে প্রবেশ করিয়াছিল। এতকাল ঘোরতর পাপে নিমগ্ন হইয়াছিল। এমন দুঃখ ভোগ করিলে কি সে পাপের কোনো উপশম হইবে? অতএব ক্ষতবিক্ষত চরণে শোণিতাক্ত কলেবরে ক্ষুধার্ত পিপাসায় পীড়িত হইয়া শৈবলিনী গিরি আরোহণ করিতে লাগিল। পথ নাই, লতা গুল্ম এবং শিলারাশির মধ্যে দিনেও পথ পাওয়া যায় না, এক্ষণে অন্ধকার। অতএব শৈবলিনী বহু কষ্টে অল্প দূর মাত্র আরোহণ করিল। এমত সময় ঘোরতর মেঘাড়ম্বর করিয়া আসিল। রন্ধ্রশূন্য ছেদ শূন্য অনন্ত বিস্তৃত কৃষ্ণাবরণে আকাশের মুখ আঁটিয়া দিল। অন্ধকারের উপর অন্ধকার নামিয়া গিরিশ্রেণী, তলস্থ বনরাজি, দূরস্থ নদী সকল ঢাকিয়া ফেলিল। জগৎ অন্ধকার মারাত্মক। শৈবলিনীর বোধ হইতে লাগিল জগতে প্রস্তর, কণ্টক এবং অন্ধকার ভিন্ন আর কিছুই নাই। আর পর্বতারোহণ চেষ্টা বৃথা। শৈবলিনী হতাশ হইয়া সেই কণ্টক বনে উপবেশন করিল। আকাশের মধ্যস্থল হইতে সীমান্ত পর্যন্ত, সীমান্ত হইতে মধ্যস্থল পর্যন্ত বিদ্যুৎ চমকিতে লাগিল, অতি ভয়ঙ্কর। সঙ্গে সঙ্গে অতি গম্ভীর মেঘগর্জন আরম্ভ হইল। শৈবলিনী বুঝিল বিষম নৈদাগ বার্তা সেই অদ্রির অদৃশানুদেশে প্রভাবিত হইতেছে। ক্ষতি কি? এই পর্বতাঙ্গ হইতে অনেক বৃক্ষ শাখা পত্র পুষ্পাদি স্থানচ্যুত হইয়া বিনষ্ট হইবে। শৈবলিনীর কপালে কি সে সুখ ঘটিবে না? অঙ্গে কিসের শীতল স্পর্শ অনুভূত হইল। এক বিন্দু বৃষ্টি, ফোঁটা ফোঁটা ফোঁটা, তারপর দিগন্তব্যাপী গর্জন। সে গর্জন বৃষ্টি, বায়ুর এবং মেঘের, তৎসঙ্গে কোথাও বৃক্ষ শাখাভঙ্গের শব্দ, কোথাও ভীত পশুর চিৎকার, কোথাও স্থানচ্যুত উপলখণ্ডের অবতরণ শব্দ, দূরে গঙ্গার ক্ষিপ্ত তরঙ্গমালার কোলাহল। অবনত মস্তকে পার্বতীয় প্রস্তরাসনে শৈবলিনী বসিয়া, মাথার উপরে শীতল জলরাশি বর্ষণ হইতেছে।
অঙ্গের উপর বৃক্ষলতা গুল্মাদির শাখা সকল বায়ুতাড়িত হইয়া প্রহত হইতেছে, আবার উঠিতেছে, আবার প্রহত হইতেছে। শিখরাভিমুখ হইতে জলপ্রবাহ বিষম বেগে আসিয়া শৈবলিনীর উরুদেশ পর্যন্ত ডুবাইয়া ছুটিতেছে। তুমি জড় প্রকৃতি, তোমায় কোটি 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 প্রণাম। তোমার দয়া নাই, মমতা নাই, স্নেহ নাই, জীবের প্রাণনাশে সংকোচ নাই। তুমি অশেষ ক্লেশের জননী, অথচ তোমা হইতে সব পাইতেছি। তুমি সর্বসুখের আকর, সর্বমঙ্গলময়ী, সর্বার্থ সাধিকা, সর্বকামনা পূর্ণকারিণী, সর্বাঙ্গ সুন্দরী, তোমাকে নমস্কার। হে মহাভয়ঙ্করী নানান রূপঙ্গিনী কালী, তুমি ললাটে চাঁদের টিপ পরিয়া, মস্তকে নক্ষত্র কিরীট ধরিয়া ভুবন মোহন হাসি হাসিয়া ভুবন মোহিয়াছ। গঙ্গার ক্ষুদ্রর্মিতে পুষ্পমালা গথিয়া পুষ্পে পুষ্পে চন্দ্র ঝুলাইয়াছ। সৈকত বালুকায় কত কোটি কোটি হীরক জ্বলিয়াছ। গঙ্গার হৃদয় নীলিমা ঢাকিয়া দিয়া তাতে কত সুখে যুবক যুবতীকে ভাসাইয়াছিলে। যেন কত আদর জানো, কত আদর করিয়াছিলে। আজি এ কি? তুমি অবিশ্বাসযোগ্য সর্বনাশিনী, কেন জীব লইয়া তুমি ক্রীড়া করো তাহা জানি না। তোমার বুদ্ধি নাই, জ্ঞান নাই, চেতনা নাই, কিন্তু তুমি সর্বময়ী, সর্বকর্ত্রী, সর্বনাশিনী এবং সর্বশক্তিময়ী। তুমি ঐশী মায়া, তুমি ঈশ্বরের কীর্তি, তুমিই অজেয়। তোমাকে কোটি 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 প্রণাম। অনেক পরে বৃষ্টি থামিল, ঝড় থামিল না, কেবল মন্দীভূত হইল মাত্র। অন্ধকার যেন গাঢ়তর হইল। শৈবলিনী বুঝিল যে জলসিক্ত পিচ্ছিল পর্বতে আরোহণ অবতরণ উভয়ই অসাধ্য। শৈবলিনী সেইখানে বসিয়া শীতে কাঁপিতে লাগিল। তখন তাহার গার্হস্থ্য সুখপূর্ণ বেদগ্রামে পতিগৃহ স্মরণ হইতেছিল। মনে হইতেছিল যে যদি আর একবার সে সুখাগার দেখিয়া মরিতে পারি, তবুও সুখে মরিব। কিন্তু তাহা দূরে থাকুক, বুঝি আর সূর্যোদয়ও দেখিতে পাইব না। পুনঃ পুনঃ যে মৃত্যুকে ডাকিয়াছি, অদ্য সে নিকট। এমতো সময় সেই মনুষ্যশূন্য পর্বতে, সেই অগম্য বনমধ্যে, সেই মহাঘোর অন্ধকারে কোনো মনুষ্য শৈবলিনীর গায়ে হাত দিল। শৈবলিনী প্রথমে মনে করিল কোনো বন্য পশু। শৈবলিনী সরিয়া বসিল, কিন্তু আবার সেই হস্তস্পর্শ, স্পষ্ট মনুষ্য হস্তের স্পর্শ। অন্ধকারে কিছু বোঝা যায় না। শৈবলিনী ভয় বিকৃত কণ্ঠে বলিল, তুমি কে? দেবতা না মনুষ্য? মনুষ্য হইতে শৈবলিনীর ভয় নাই, কিন্তু দেবতা হইতে ভয় আছে, কেননা দেবতা দণ্ড বিধাতা। কেহ কোনো উত্তর দিল না, কিন্তু শৈবলিনী বুঝিল যে মনুষ্য হউক দেবতা হউক, তাহাকে দুই হাত দিয়া ধরিতেছে। শৈবলিনী উষ্ণ নিঃশ্বাস স্পর্শ স্কন্ধদেশে অনুভূত করিল। দেখিল এক ভুজ শৈবলিনীর পৃষ্ঠদেশে স্থাপিত হইল, আর এক হস্তে শৈবলিনীর দুই পদ একত্রিত করিয়া বেড়িয়া ধরিল।
শৈবলিনী দেখিল তাহাকে উঠাইতেছে। শৈবলিনী একটু চিৎকার করিল, বুঝিল যে মনুষ্য হউক দেবতা হউক তাহাকে ভুজপরি উত্থিত করিয়া কোথায় লইয়া যায়। কিয়ৎক্ষণ পরে অনুভূত হইল যে সে শৈবলিনীকে ক্রোড়ে রইয়া সাবধানে পর্বতারোহণ করিতেছে। শৈবলিনী ভাবিল যে যে যেই হোক লরেন্স ফস্টন নহে। প্রতাপ জমিদার এবং প্রতাপ দস্যু। আমরা যে সময়ের কথা বলিতেছি সে সময়ের অনেক জমিদারই দস্যু ছিলেন। ডারউইন বলেন মানবজাতি বানরদিগের প্রপৌত্র। একথায় যদি কেহ রাগ না করিয়া থাকেন তবে পূর্বপুরুষগণের এই অখ্যাতি শুনিয়া বোধহয় কোনো জমিদার আমাদের উপর রাগ করিবেন না। বাস্তবিক দস্যু বংশে জন্ম অগৌরবের কথা বলিয়া বোধ হয় না, কেননা অন্যত্র দেখিতে পাই অনেক দস্যু বংশজাতই গৌরবে প্রধান। তৈমুর লঙ্গ নামে বিখ্যাত দস্যুর পরপুরুষেরাই বংশ মর্যাদায় পৃথিবীর শ্রেষ্ঠ হইয়াছিলেন। ইংল্যান্ডে যাহারা বংশমর্যাদার বিশেষ গর্ব করিতে চাহেন তাহারা নরমান বা স্কন্দেনেবীয় নাবিক দস্যুদিগের বংশোদ্ভূত বলিয়া আত্মপরিচয় দেন। প্রাচীন ভারতে কুরুবংশেরই বিশেষ মর্যাদা ছিল। তাহারা গোচর বিরাটের উত্তরগৃহে গরু চুরি করিতে গিয়াছিলেন। দুই এক বাঙালি জমিদারের এরূপ কিঞ্চিত বংশমর্যাদা আছে। তবে অন্যান্য প্রাচীন জমিদারের সঙ্গে প্রতাপের দস্যুতার কিছু প্রভেদ ছিল। আত্মসম্পত্তি রক্ষার জন্য বা দুর্দান্ত শত্রুর দমন জন্যই প্রতাপ দস্যুদিগের সাহায্য গ্রহণ করিতেন। অনর্থক পরশাপহরণ বা পরপীড়নের জন্য করিতেন না, এমনকি দুর্বল ব্যক্তিকে রক্ষা করিয়া পরোপকার জন্যই দস্যুতা করিতেন। প্রতাপ আবার সেই পথে গমনোদ্যত হইলেন। যে রাত্রে শৈবলিনী ছিপ ত্যাগ করিয়া পলাইল, সেই রাত্রি প্রভাতে প্রতাপ নিদ্রা হইতে গাত্রোত্থান করিয়া রামচরণ আসিয়াছে দেখিয়া আনন্দিত হইলেন, কিন্তু শৈবলিনীকে না দেখিয়া চিন্তিত হইলেন। কিছুকাল তাহার প্রতীক্ষা করিয়া তাহাকে না দেখিয়া তাহার অনুসন্ধান আরম্ভ করিলেন। গঙ্গা তীরে অনুসন্ধান করিলেন, পাইলেন না। অনেক বেলা হইল। প্রতাপ নিরাশ হইয়া সিদ্ধান্ত করিলেন যে শৈবলিনী ডুবিয়া মরিয়াছে। প্রতাপ জানিতেন এখন তাহার ডুবিয়া মরা অসম্ভব নহে। প্রতাপ প্রথমে মনে করিলেন আমি শৈবলিনীর মৃত্যুর কারণ, কিন্তু ইহাও ভাবিলেন আমার দোষ কি, আমি ধর্মভিন্ন অধর্ম পথে যাই নাই। শৈবলিনী যে জন্য মরিয়াছে তাহা আমার নিবার্য কারণ নহে। অতএব প্রতাপ নিজের উপর রাগ করিবার কারণ পাইলেন না। Chandrasekhar এর উপর কিছু রাগ করিলেন। Chandrasekhar কেন শৈবলিনীকে বিবাহ করিয়াছিলেন? রূপসীর উপর একটু রাগ করিলেন। কেন শৈবলিনীর সঙ্গে প্রতাপের বিবাহ না হইয়া রূপসীর সঙ্গে বিবাহ হইয়াছিল? সুন্দরীর উপর আরো একটু রাগ করিলেন। সুন্দরী তাহাকে না পাঠাইলে প্রতাপের সঙ্গে শৈবলিনীর গঙ্গা সন্তরণ ঘটিত না, শৈবলিনীও মরিত না।
কিন্তু সর্বাপেক্ষা লরেন্স ফস্টারের উপর রাগ হইল। সে শৈবলিনীকে গৃহত্যাগী না করিলে এ সকল কিছুই ঘটিত না। ইংরেজ জাতি বাংলায় না আসিলে শৈবলিনী লরেন্স ফস্টারের হাতে পড়িত না। অতএব ইংরেজ জাতির উপরেও প্রতাপের অনিবার্য ক্রোধ জন্মিল। প্রতাপ সিদ্ধান্ত করিলেন, ফস্টারকে আবার ধৃত করিয়া বধ করিয়া এবার অগ্নিসৎকার করিতে হইবে, নহিলে সে আবার বাঁচিবে, গোড় দিলে মাটি ফুঁড়িয়া উঠিতে পারে। দ্বিতীয় সিদ্ধান্ত এই করিলেন যে ইংরেজ জাতিকে বাংলা হইতে উচ্ছেদ করা কর্তব্য, কেননা ইহাদিগের মধ্যে অনেক ফস্টার আছে। এইরূপ চিন্তা করিতে করিতে প্রতাপ সেই ছিপে মুঙ্গেরে ফিরিয়া গেলেন। প্রতাপ দুর্গ মধ্যে গেলেন, দেখিলেন ইংরেজের সঙ্গে নবাবের যুদ্ধ হইবে, তাহার উদ্যোগের বড় ধুম পড়িয়া গিয়াছে। প্রতাপের আহ্লাদ হইল। মনে ভাবিলেন, নবাব কি এই অসুরদিগকে বাংলা হইতে তাড়াইতে পারিবেন না? ফস্টার কি ধৃত হইবে না? তারপর মনে ভাবিলেন, যাহার যেমন শক্তি তাহার কর্তব্য এ কার্যে নবাবের সাহায্য করে, কাষ্ঠ বিড়ালেও সমুদ্র বাঁধিতে পারে। তারপর মনে ভাবিলেন, আমা হইতে কি কোনো সাহায্য হইতে পারে না? আমি কি করিতে পারি? তারপর মনে ভাবিলেন, আমার সৈন্য নাই, কেবল লাঠিয়াল আছে, দস্যু আছে, তাহাদিগের দ্বারা কোন কার্য হইতে পারে? ভাবিলেন, আর কোনো কার্য না হোক, লুটপাট হইতে পারে। যে গ্রামে ইংরেজের সাহায্য করিবে সে গ্রাম লুট করিতে পারিব। যেখানে দেখিব ইংরেজের রসদ লইয়া যাইতেছে, রসদ লুট করিব। যেখানে দেখিব ইংরেজের দ্রব্য সামগ্রী যাইতেছে, সেইখানে দস্যু বৃত্তি অবলম্বন করিব। ইহা করিলেও নবাবের অনেক উপকার করিতে পারিব। সম্মুখ সংগ্রামে যে জয়, তাহা বিপক্ষ বিনাশের সামান্য উপায় মাত্র। সৈন্যের পৃষ্ঠ রোধ এবং খাদ্যরাহনের ব্যাঘাত প্রধান উপায়। যত দূর পারি তত দূর তাহা করিব। তারপর ভাবিলেন, আমি কেন এত করিব? করিব, তাহার অনেক কারণ আছে। প্রথম, ইংরেজ Chandrasekhar এর সর্বনাশ করিয়াছে। দ্বিতীয়, শৈবলিনী মরিয়াছে। তৃতীয়, আমাকে কয়েদ রাখিয়াছিল। চতুর্থ, এইরূপ অনিষ্ট আর আর লোকেরও করিয়াছে ও করিতে পারে। পঞ্চম, নবাবের এই উপকার করিতে পারিলে দুই একখানা বড় বড় পরগনা পাইতে পারিব। অতএব আমি ইহা করিব। প্রতাপ তখন অমাত্যবর্গের খোসামত করিয়া নবাবের সঙ্গে সাক্ষাৎ করিলেন। নবাবের সঙ্গে তাহার কি কি কথা হইল তাহা অপ্রকাশ রহিল। নবাবের সঙ্গে সাক্ষাতের পর তিনি স্বদেশাভিমুখে যাত্রা করিলেন। অনেক দিনের পর তাহার স্বদেশে আগমনে রূপসীর গুরুতর চিন্তা দূর হইল। কিন্তু রূপসী শৈবলিনীর মৃত্যুর সংবাদ শুনিয়া দুঃখিত হইল। প্রতাপ আসিয়াছেন শুনিয়া সুন্দরী তাহাকে দেখিতে আসিল।
সুন্দরী শৈবলিনীর মৃত্যু সংবাদ শুনিয়া নিতান্ত দুঃখিতা হইল, কিন্তু বলিল, যাহা যাইবার তাহা হইয়াছে। কিন্তু শৈবলিনী এখন সুখী হইল। তাহার বাঁচা অপেক্ষা মরাই যে সুখের, তার কোন মুখে না বলিব। প্রতাপ রূপসী ও সুন্দরীর সঙ্গে সাক্ষাতের পর পুনর্বার গৃহত্যাগ করিয়া গেলেন। অচিরাত দেশে দেশে রাষ্ট্র হইল যে মুঙ্গের হইতে কাটোয়া পর্যন্ত যাবতীয় দস্যু ও লাঠিয়াল দলবদ্ধ হইতেছে। প্রতাপ রায় তাহাদিগকে দলবদ্ধ করিতেছেন। শুনিয়া গুরগন খাঁ চিন্তাযুক্ত হইলেন। শৈবলিনী কি করিল? মহান্ধকারময় পর্বত গুহা, পৃষ্ঠচ্ছেদী উপল শয্যায় শুইয়া শৈবলিনী, মহাকায় পুরুষ শৈবলিনীকে তথায় ফেলিয়া দিয়া গিয়াছেন। ঝড় বৃষ্টি থামিয়া গিয়াছে, কিন্তু গুহা মধ্যে অন্ধকার, কেবল অন্ধকার, অন্ধকারে ঘোরতর নিঃশব্দ। নয়ন মুদিলে অন্ধকার, চক্ষু চাহিলে তেমনই অন্ধকার, নিঃশব্দ। কেবল কোথাও পর্বতস্থ রন্ধ্রপথে বিন্দু বিন্দু বাড়ি গুহাতলস্থ শিলার উপর পড়িয়া ক্ষণে ক্ষণে টিপটাপ শব্দ করিতেছে। আর যেন কোনো জীব, মনুষ্য কি পশু কে জানে, সেই গুহা মধ্যে নিঃশ্বাস ত্যাগ করিতেছে। এতক্ষণে শৈবলিনী ভয়ের বশীভূতা হইলেন। ভয় তাহাও নহে, মনুষ্যের স্থির বুদ্ধিতার সীমা আছে। শৈবলিনী সেই সীমা অতিক্রম করিয়াছিলেন। শৈবলিনীর ভয় নাই, কেননা জীবন তাহার পক্ষে অবহনীয়, অসহনীয় ভার হইয়া উঠিয়াছিল। ফেলিতে পারিলেই ভালো, বাকি যাহা সুখ, ধর্ম, জাতি, কুল, মান সকলই গিয়াছিল। আর যাইবে কি, কিসের ভয়? কিন্তু শৈবলিনী আশৈশব চিরকাল যে আশা হৃদয় মধ্যে সযত্নে সঙ্গোপনে পালিত করিয়াছিল, সেই দিন বা তাহার পূর্বেই তাহার উচ্ছেদ করিয়াছিল, যার জন্য সর্বত্যাগিনী হইয়াছিল, এক্ষণে তাহাও ত্যাগ করিয়াছে। চিত্ত নিতান্ত বিকল, নিতান্ত বলশূন্য। আবার প্রায় দুই দিন অনশন, তাহাতে পথশ্রান্তি, পর্বতারোহণ শ্রান্তি, বাত্তা বৃষ্টিজনিত পীড়াভোগ, শরীরও নিতান্ত বিকল, নিতান্ত বলশূন্য। তাহার পরেই ভীষণ দৈব ব্যাপার, দৈব বলিয়াই শৈবলিনীর বোধ হইল। মানবচিত্ত আর কতক্ষণ প্রকৃতিস্থ থাকে? দেহ ভাঙিয়া পড়িল, মন ভাঙিয়া পড়িল। শৈবলিনী অপহৃত চেতনা হইয়া অর্ধ নিদ্রাবিভূত, অর্ধ জাগ্রত অবস্থায় রহিল। গুহাতলস্থ উপলখণ্ড সকলে পৃষ্ঠদেশ ব্যথিত হইতেছিল। সম্পূর্ণরূপে চৈতন্য বিলুপ্ত হইলে শৈবলিনী দেখিল, সম্মুখে এক অনন্ত বিস্তৃতা নদী, কিন্তু নদীতে জল নাই। দুকুল প্লাবিত করিয়া রুধিরের স্রোত বহিতেছে, তাহাতে অস্থি গলিত নরদেহ, নরমুণ্ড, কঙ্কালাদি ভাসিতেছে। কুম্ভীরাকৃত জীব সকল চর্ম মাংসাদি চর্চিত, কেবল অস্থি ও বৃহৎ ভীষণ উজ্জ্বল চক্ষুদ্বয় বিশিষ্ট, ইতস্তত বিচরণ করিয়া সেই সকল গলিত শব ধরিয়া খাইতেছে।
শৈবলিনী দেখিল যে যে মহাকায় পুরুষ তাহাকে পর্বত হইতে ধৃত করিয়া আনিয়াছে, সেই আবার তাহাকে ধৃত করিয়া সেই নদী তীরে আনিয়া বসাইল। সে প্রদেশে রৌদ্র নাই, জ্যোৎস্না নাই, তারা নাই, মেঘ নাই, আলোক মাত্র নাই, অথচ অন্ধকার নাই, সকলই দেখা যাইতেছে, কিন্তু অস্পষ্ট। রুধিরের নদী, গলিত শব, স্রোতবাহিত কঙ্কালমালা, অস্থিময় কুম্ভীরগণ, সকলই ভীষান্ধকারে দেখা যাইতেছে। নদী তীরে বালুকা নাই, তৎপরিবর্তে লৌহ সূচি সকল অগ্রভাগ ঊর্ধ্ব করিয়া রহিয়াছে। শৈবলিনীকে মহাকায় পুরুষ সেইখানে বসাইয়া নদী পার হইতে বলিলেন। পারের কোনো উপায় নাই, নৌকা নাই, সেতু নাই। মহাকায় পুরুষ বলিলেন, সাঁতার দিয়া পার হ, তুই সাঁতার জানিস, গঙ্গায় প্রতাপের সঙ্গে অনেক সাঁতার দিয়াছিস। শৈবলিনী এই রুধিরের নদীতে কি প্রকারে সাঁতার দিবে? মহাকায় পুরুষ তখন হস্তস্থিত বেত্র প্রহার জন্য উত্থিত করিলেন। শৈবলিনী সভয়ে দেখিল যে সেই বেত্র জ্বলন্ত লোহিত লৌহ নির্মিত। শৈবলিনীর বিলম্ব দেখিয়া মহাকায় পুরুষ শৈবলিনীর পৃষ্ঠে বেত্রাঘাত করিতে লাগিলেন। শৈবলিনী প্রহারে দগ্ধ হইতে লাগিল। শৈবলিনী প্রহার সহ্য করিতে না পারিয়া রুধিরে নদীতে ঝাঁপ দিল। অমনি অস্থিময় কুম্ভীর সকল তাহাকে ধরিতে আসিল, কিন্তু ধরিল না। শৈবলিনী সাঁতার দিয়া চলিল। রুধির স্রোত বদন মধ্যে প্রবেশ করিতে লাগিল। মহাকায় পুরুষ তাহার সঙ্গে সঙ্গে রুধির স্রোতের উপর দিয়া পদব্রজে চলিলেন, ডুবিলেন না। মধ্যে মধ্যে পুঁতি গন্ধ বিশিষ্ট গলিত সব ভাসিয়া আসিয়া শৈবলিনীর গাত্রে লাগিতে লাগিল। এইরূপে শৈবলিনী পরপারে উপস্থিত হইল। সেখানে কূলে উঠিয়া চাহিয়া দেখিয়া রক্ষা করো, রক্ষা করো বলিয়া চিৎকার করিতে লাগিল। সম্মুখে যাহা দেখিল তাহার সীমা নাই, আকার নাই, বর্ণ নাই, নাম নাই। তথায় আলোক অতি ক্ষীণ, কিন্তু এতাদৃশ উত্তপ্ত যে তাহা চক্ষে প্রবেশ মাত্র শৈবলিনী চক্ষু বিদীর্ণ হইতে লাগিল। বিষ সংযোগে যেরূপ জ্বালা সম্ভব, চক্ষে সেইরূপ জ্বালা ধরিল। নাসিকায় এরূপ ভয়ানক পুতিগন্ধ প্রবেশ করিল যে শৈবলিনী নাসিকা আবৃত করিয়াও উন্মত্ততার ন্যায় রহিল। কর্ণে অতি কঠোর কর্কশ ভয়াবহ শব্দ সকল এককালে প্রবেশ করিতে লাগিল। হৃদয় বিদারক আর্তনাদ, পৈশাচিক হাস্য, বিকট হুঙ্কার, পর্বত বিদারণ, অশনিপতন, শিলা ঘর্ষণ, জলকল্লোল, অগ্নিগর্জন, মুমূর্ষুর ক্রন্দন সকলই এককালে শ্রবণ বিদীর্ণ করিতে লাগিল। সম্মুখ হইতে ক্ষণে ক্ষণে ভীমনাদে এরূপ প্রচণ্ড বায়ু বহিতে লাগিল যে তাহাতে শৈবলিনীর অগ্নি শিখার ন্যায় দগ্ধ করিতে লাগিল। কখনো বা শীতে শত সহস্র ছুরিকাঘাতের ন্যায় অঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন করিতে লাগিল। শৈবলিনী ডাকিতে লাগিল, প্রাণ যায়, রক্ষা করো। তখন অসহ্য পুঁতি গন্ধ বিশিষ্ট এক বৃহৎ কদর্য কীট আসিয়া শৈবলিনীর মুখে প্রবেশ করিতে প্রবৃত্ত হইল। শৈবলিনী তখন চিৎকার করিয়া বলিতে লাগিল, রক্ষা করো, এ নরক, এখান হইতে উদ্ধারের কি উপায় নাই?
মহাকায় পুরুষ বলিলেন, আছে। স্বপ্নাবস্থায় আত্মকৃত চিৎকারে শৈবলিনীর মোহনিদ্রা ভঙ্গ হইল, কিন্তু তখনও ভ্রান্তি যায় নাই। পৃষ্ঠে প্রস্তর ফুটিতেছে। শৈবলিনী ভ্রান্তি বশে জাগ্রতেও চাহিয়া ডাকিল, আমার কি হবে? আমার উদ্ধারের কি উপায় নাই? গৃহমধ্য হইতে গম্ভীর শব্দ হইল, আছে। এ কি এ? শৈবলিনী কি সত্য সত্যই নরকে? শৈবলিনী বিস্মিত, বিমুগ্ধ, ভীত চিত্তে জিজ্ঞাসা করিল, কি উপায়? গুহা মধ্য হইতে উত্তর হইল, দ্বাদশ বার্ষিক ব্রত অবলম্বন করো। এ কি দৈববাণী? শৈবলিনী কাতর হইয়া বলিতে লাগিল, কি সে ব্রত? কে আমায় শিখাইবে? উত্তর, আমি শিখাইব। শৈবলিনী বলল, তুমি কে? উত্তর, ব্রত গ্রহণ করো। কি করিব? তোমার ও চিনবাস ত্যাগ করিয়া আমি যে বসন দিই তাহা পরো, হাত বাড়াও। শৈবলিনী হাত বাড়াইল। প্রসারিত হস্তের উপর একখণ্ড বস্ত্র স্থাপিত হইল। শৈবলিনী তাহা পরিধান করিয়া পূর্ব বস্ত্র পরিত্যাগ করিয়া জিজ্ঞাসা করিল, আর কি করিব? তোমার শ্বশুরালয় কোথায়? বেদগ্রাম। সেখানে কি যাইতে হইবে? হাঁ। গিয়া গ্রাম প্রান্তে পর্ণকুটির নির্মাণ করিবে, আর ভূতলে শয়ন করিবে, আর ফলমূল পত্র ভিন্ন ভোজন করিবে না, একবার ভিন্ন খাইবে না, আর জটা ধারণ করিবে, আর একবার মাত্র দিনান্তে গ্রামে ভিক্ষার্থে প্রবেশ করিবে। ভিক্ষাকালে গ্রামে গ্রামে আপনার পাপ কীর্তন করিবে। আমার পাপ যে বলিবার নয়, আর কি প্রায়শ্চিত্ত নাই? আছে। কি? মরণ। ব্রত গ্রহণ করিলাম। আপনি কে? শৈবলিনী কোনো উত্তর পাইল না। তখন শৈবলিনী সকাতরে পুনশ্চ জিজ্ঞাসা করিল, আপনি যেই হউন জানিতে চাহি না, পর্বতের দেবতা মনে করিয়া আমি আপনাকে প্রণাম করিতেছি। আপনি আর একটি কথার উত্তর করুন, আমার স্বামী কোথায়? কেন? আর কি তাহার দর্শন পাইব না? তোমার প্রায়শ্চিত্ত সমাপ্ত হইলে পাইবে। দ্বাদশ বৎসর পরে? দ্বাদশ বৎসর পরে। এ প্রায়শ্চিত্ত গ্রহণ করিয়া কতদিন বাঁচিব? যদি দ্বাদশ দ্বাদশ বৎসর মধ্যে মরিয়া যাই, তবে মৃত্যুকালে সাক্ষাৎ পাইবে। কোনো উপায়ে কি তৎপূর্বে সাক্ষাৎ পাইব না? আপনি দেবতা, অবশ্য জানেন। যদি এখন তাহাকে দেখিতে চাও, তবে সপ্তাহকাল দিবা রাত্র এই গুহা মধ্যে একাকিনী বাস করো। এই সপ্তাহ দিন রাত্র কেবল স্বামীকে মনোমধ্যে চিন্তা করো, অন্য কোনো চিন্তাকে মনোমধ্যে স্থান দিও না।
এই সাত দিন কেবল একবার সন্ধ্যাকালে নির্গত হইয়া ফল মূলাহরণ করিও, তাহাতে পরিতোষজনক ভোজন করিও না, যেন ক্ষুধা নিবারণ না হয়। কোনো মনুষ্যর নিকট যাইও না, বা কাহারও সহিত সাক্ষাৎ হইলেও কথা কহিও না। যদি এই অন্ধকার গুহায় সপ্তাহ অবস্থিতি করিয়া সরল চিত্তে অবিরত অনন্য মন হইয়া কেবল স্বামীর ধ্যান করো, তবে তাহার সাক্ষাৎ পাইবে।